কথা হচ্ছে যে আমি স্কিল শিখলাম, টেকনিক্যাল স্কিল শিখলাম, কমিউনিকেশন কিউরিসিটিও আছে। এখন আমি আমার কেরিয়ার কিভাবে শুরু করব? একজন যারা নতুন বিগিনার আছে বা তাদের কি করা উচিত?
এটা নিয়ে আমি লিঙ্কডইনে অনেক লিখছি লাস্ট ওয়ান ইয়ারে যে একজন অ্যানালিস্ট হিসেবে how do you kick start your career. So প্রথম জিনিস হচ্ছে যে এই জিনিসগুলা শিখতে হবে যেগুলোর কথা বললাম, কিছু টুলের সম্বন্ধে জানতে হবে, এসকিউএল জানতে হবে, পাইথন কিছুটা জানতে হবে। এগুলো সবকিছু জানার পরে the most important thing is, আমি যখন ধরো মাত্র স্টার্ট করতেছি, আমার তো কেউ চিনে না, আমি র্যান্ডম একটা চাকরিতে অ্যাপ্লাই করে বসে থাকলাম না আমার ডেকে কেউ নিবে, ডাজন্ট ওয়ার্ক আউট হয় না। You have to stand out. তুমি যদি একটা সিম্পল অ্যানালিসিস করো যে বাংলাদেশে প্রতি সেমিস্টারে কতগুলা করে পোলাপান গ্রাজুয়েট করতেছে, সবাই চাকরি খুঁজতেছে, everyone can be an analyst, right? আমি রিক্রুটার হিসেবে আমি কারে চুজ করবো, I don't know. So you have to stand out to me or I have to stand out to you. কেমনে করবো? আমার যেটা পরামর্শ যে বিল্ড আ প্রোফাইল, পোর্টফোলিও যেটাকে বলে, যে make your own portfolio. Portfolio বলতে কি বুঝাই? ধরো তুমি এসকিউএল শিখলা, তুমি পাইথন শিখলা, ফর এক্সাম্পল ক্যাগেল নামের একটা ওয়েবসাইট আছে। ক্যাগেল হচ্ছে বিভিন্ন ধরনের প্রবলেম থাকে, বিভিন্ন ধরনের ডেটা সেট দেওয়া থাকে। সো ক্যাগেল থেকে তুমি ডেটা নামাও, প্রবলেম স্টেটমেন্ট নামাও, নামায় প্রবলেমটা সলভ করো, সলভ করে ডেটা ভিজুয়ালাইজেশন করো, করে কথার কথা একটা পিডিএফ এ সেভ করো, তোমার গুগল ড্রাইভে সেভ করে রাখো, হোয়াটএভার করে you make another P D F, is your basically portfolio. Portfolio তো বলো যে these are the problems that you have solved. আমি আর স্কোয়ার্ডে কথার কথা রিক্রুট করতেছি, তুমি জানো যে আর স্কোয়ার্ড একটা কনসালটেন্সি ফার্ম, এবং কনসালটেন্সি ফার্মে আমি একজন অ্যানালিস্ট রিক্রুট করতেছি। সো প্রথম জিনিস হচ্ছে তোমার পোর্টফোলিও। সেকেন্ড হচ্ছে তুমি আমার কোম্পানি নিয়ে একটু রিসার্চ করবা যে আর স্কোয়াড কি করে, কেন করে, এদের অ্যানালিস্ট হয়ে কাজ করতে গেলে কি কি জিনিস লাগতে পারে। তখন ধরো তুমি একটা প্রবলেম খুঁজে বের করলা যে অমুক কনসালটেন্সি এই ধরনের প্রবলেম সলভ করছিল, তুমি ওইটা একটু নিজের মতন স্টাডি করে একটু আইডিয়া রাখলা যে আসলে কেমনে করছিল। এরপরে তুমি রিচ আউট করো আমাকে লিঙ্কডইন অথবা আমার ইমেইলে অথবা যেখানেই পাও না, রিচ আউট করে বলো যে ভাই আমি হচ্ছে অমুক, আমি অ্যানালিস্ট হিসেবে কাজ করতে চাই, this is my portfolio, এই জিনিসগুলো আমি এখন পর্যন্ত সলভ করছি। অলসো আপনারা যেহেতু কনসালটেন্সি নিয়ে কাজ করেন, আমি এক্স ওয়াই জেড আর্টিকেল পড়ছি কনসালটেন্সি নিয়ে, আমার এই টাইপের জিনিস করতে খুব ইন্টারেস্ট আসছে, এই জন্য আমি আপনাদের সাথে কাজ করতে চাই। এই একটা message I can tell you যে একশো জন যদি ইন্টারেস্টেড থাকে এই চাকরিতে, আমার একজন পাঠাবে এই message, and I'll be very happy to talk to that person. So that's how you get your job, not just learning skill এরপরে বসে থাকে যে কেউ আমার চাকরি দিবে, জিনিসটা এরকম না। You have to reach out to people, you have to talk to people, you have to connect to people. তোমার নিজেরও পোর্টফোলিও বানাইতে হবে, and only then you can make yourself ready to get your next job.